হাই ফ্রেন্ডস, আজকে কুমড়োর সবজি করব। এই কুমড়োর পাশে যে যে সবুজটা থাকে না, এর জন্য এই কুমড়োগুলো খেতে ভালো লাগে। আমি কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি আর এই ভালো করে ধুয়ে এখন কড়াই বসিয়েছি, গরম করে একটুখানি তেল দিয়েছি। এই তেলে অল্প এক চামচ জিরে ভেজে তুলে রাখবো, কারণ ওই সবজিটা যখন রান্না হয়ে যাবে তার কিছুক্ষণ আগে আমি এটা দিয়ে দেবো বেটে। তারপর আবার ডবল করে তেল দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা আর এই যে জিরে যে দিয়ে দিয়েছি। এখন আমি ইয়ে করব, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ আছে এখানে, আমি এখান থেকে কিছু মাছ দিয়ে দেবো। তার আগে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এখান থেকে মাছ দিয়ে দেবো চার পিস। মাছের মাথা দিয়ে টক রান্না আগেই করা হয়ে গেছে। আর এই মাছগুলো ভেতর থেকে যেগুলো যে লেজ আর পেটি এগুলো দিয়ে রান্না করবো কুমড়োর সবজি। মাছের মাথা হলেও ভালো হতো, কিন্তু মাছের মাথা আমি টকে দিয়ে দিয়েছি। এখন এটা ভেজে তুলে রাখবো, কারণ কুমড়োর সঙ্গে আগে দিলে পারে না মাছগুলো ভেঙে ভেঙে যাবে একেবারে, যার জন্য আমি যে তুলে রাখতেছি। এইবার আবার একটু ডবল করে তেল দিয়ে দেবো এই কড়াইতে। বেশি তেলের ব্যবহার করি না, অল্প তেল। এরপরে কুমড়োগুলো দিয়ে দিয়েছি আর স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দেবো। নাড়াচাড়া করে এই কুমড়োটা যখন একদম নরম হয়ে যাবে, বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এই মাছগুলো দিয়ে দেবো। যে দিয়ে দিয়েছি, নরম করে ভেজে নিয়েছি। আর এই যে দিয়ে দিলাম। তারপরে জল দিচ্ছি। এখানে গরম জল দিলে ভালো হয়, আমি ঠান্ডা জলই দিচ্ছি সময়ের কারণে, সব সময় হয় না। দেখো জাল হচ্ছে, জাল হতে হতে জল গা মাখা থাকবে, তখন আমি ওই ভাজা জিরে দিয়ে তুলে নেব সবজি। পাঁচ সাত মিনিট জাল দেওয়ার পরে জল কমে গেছে আর এটা গলেও গেছে। এখন কিছু একটু নাড়াচাড়া করে দু একটা ভেঙে দিয়ে সবজিটা তুলে নেব। আর রেডি আমার কুমড়োর সবজি হয়ে যাবে। এখন আমি তুলে নেব। এই যে তুলে নিয়েছি দেখো, আর সবজিটা একদম সুন্দর হয়েছে। কুমড়োটা ভালো হবে, খুব টেস্টি হবে। বাই, আজকের মতে এখানেই।